বাপের বেটা হলে আমার নামে মামলা করবেন, আপনাকে বুঝে নেবো চব্বিশ ঘন্টায়। দাঁড়ান, ট্রেলারে হাততালি দিলে হবে না, এটা সবে ট্রেলার দিয়েছি, এখনো ছবি শুরু করিনি। ওর সাথে যিনি জেলে যাবেন তিনি ওখানকার বিডিও। আজকে বলে যাচ্ছি, ডেট আর টাইম লিখে রাখুন। ওই বিডিওকে ওনার দায় নিয়ে, এই চুরির দায় নিয়ে জেলে যেতে হবে, কেউ আটকাতে পারবে না। বিডিও কি করেছে শুনুন। বিডিও চিঠি লিখেছে, কাকে লিখেছে? ওর বাবা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, এখানকার ডিএম, তাকে বলেছে, হ্যাঁ গো ডিএম দাদা, এই যে সুব্রত বাবু টাকা ঝেড়েছে সব আমি জানি, মামলা কি করব, এফআইআর কি করব, এফআইআর কি করা দরকার? মিস্টার ডিএম শুনে রাখুন, চার তারিখ নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবেন, আর এই চণ্ডীপুর থেকে আপনাকে বেরোতে দেবো না। এই চণ্ডীপুর থেকে মামলা হবে, হাইকোর্টের নাকখত দিয়ে আপনাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে এবং ক্ষমা চাইতে হবে। চাকরি বাঁচাতে পারবেন না। শুধু সুব্রত বাবুর কথা বলেছি, আপনারা অবাক হয়ে যাচ্ছেন। এই আমার ফোনটা দেখে এক সেকেন্ড। আরে দাঁড়ান, এসেছি একটু ছবি টবি দেখাবো না, হয় এসব। খুব ঠান্ডা মাথায় একটা জিনিস দেখাচ্ছি, দেখে নিন। এই ভদ্রলোকের নাম সুশীল প্রধান, প্রাক্তন প্রধান ঈশ্বরচন্দ্র পাঁচ নম্বর অঞ্চল। ফেসবুকে ছবি দিয়েছেন, দিয়ে কি আচ্ছা নাম ঠিক করে নেবো কেস করার সময়, চাপ নেবেন না।
ডিজে বন্ধ করুন।
সুনীল প্রধান, একটা ছবি দেখাচ্ছি, ভালো করে দেখুন। উনি বিভিন্ন জায়গায় গিয়ে একটা ছবি দেখাবেন, দিয়ে বলবেন একটা ফর্ম ফিল আপ করুন। চণ্ডীপুরের মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন, সেই ফর্মে লেখা আছে লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল কংগ্রেস। সুবিধা পেতে এবং সমর্থন করতে একটা ফোন নাম্বার দিয়েছেন, যার ফোন নাম্বার আছে, ভদ্রলোকের মতো বলছি, কালকের থেকে নাম্বারটা গঙ্গার জলে ফেলে দেবেন। ওই ফোন নাম্বারের জন্য আপনি আর সুনীল বাবু দুজনে নির্বাচন কমিশনের এফআইআর ফেস করবেন এবং জেলে যাবেন। এই চিটিংবাজিটা বন্ধ করতে হবে। এলাকায় এলাকায় গিয়ে সব করা যাবে না, করা যাবে না। আমি বলছি ভাই, সারা বাংলা জুড়ে আজকে পয়সা দিলেন নরেন্দ্র মোদী বাড়ি তোলার, বাড়ি করবার, আর সেই বাড়িতে যারা একদিনে একটা বিড়ি দুবার টানতো তারা আজকে পাকা বাড়ি বানিয়েছে। মানুষের টাকা ছেড়ে দিয়ে এদেরকে জেলে পুরবেন কি পুরবেন না, স্পষ্ট করে চণ্ডীপুরকে সিদ্ধান্ত নিতে হবে। তাই আপনাদের কাছে আজকে করজোড়ে অনুরোধ করব, সময় আর সুযোগ সবসময় আসে না, যখন আসে তখন তার সদ্ব্যবহার করতে হয়। এই বাংলায় চোরদের উৎখাত করার জন্য একজন জীবন প্রাণ লড়াই করছেন, তিনি হেলায় ছেড়ে দিয়ে এসছেন দু দুটো মন্ত্রিত্ব, তৃণমূল কংগ্রেসের সমস্ত রকম পদ যেটা তৃণমূল কংগ্রেস দেয়নি, Suvendu Adhikari নিজে অর্জন করেছিল, সেই Suvendu Adhikari শপথ গ্রহণ করেছে এই বাংলা থেকে এই তোলামূল, এই চোর আর এই চোরচর্যের উৎখাত করবে। তাই সেই লড়াইয়ে এই চণ্ডীপুরকে পাঠ হতে হবে। তাই যারা ছোটবেলা থেকে হরলিক্স চেটে বড় হয়েছেন তাদের জন্য হরলিক্স কিনে পাঠাবেন আর বলবেন আপনি হরলিক্স খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, দয়া করে আর চণ্ডীপুর মুখ যেমন হচ্ছেন না তেমন হবেন না। হলে অনেক ছবি বেরোবে, অনেক ভিডিও বেরোবে, অনেক ডকুমেন্টেশন বেরোবে, তখন আর কষ্ট করে সিনেমা করতে হবে না। আপনি জানেন আপনার বিধায়ক কি করেছেন? আপনার জানেন আপনার বিধায়ক চণ্ডীপুরে থাকেন কম আর শঙ্করপুর মন্দারমণির কোন রিসোর্টে থাকেন বেশি। আমাকে এর থেকে বেশি বলাবেন না, আমি সবে ট্রেলার দিয়েছি, ফিল্ম এখনো বাকি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, বক্তব্য দীর্ঘায়িত করব না, ছোট বক্তব্য করব, কারণ সিনিয়ররা এবার বলবেন। আমি তিন চারটে নাম শুধু বলতে চাই। আমি স্পেসিফিক্যালি বলবো যে সুনীল বাবু, আপনার কচু ব্যবসা এখন কেমন চলছে? আরে বিজেপি তো একজন ছিলেন, তিনি লাথি খেলেন কচু বনে, তারপর কচুর প্রতি প্রেম, বিজেপি ছেড়ে চলে গেলেন তৃণমূলে। নাম কি? নাম কি? জয়প্রকাশের অনুগামী সুনীল বাবু। আগে করতেন কচু ব্যবসা, এখন বাড়ি করে দেবেন বলে আগে থেকে মাল তুলছেন। হিসেব নেবেন? হিসেব নেবেন তো? হিসেব নেবেন তো? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এইটুকু বলবো, অনেক এখানকার পঞ্চায়েত প্রধান দিনে তৃণমূল আর রাতে পা ধরছেন, তাদেরকে বলবো আর পা ধরবেন না। শান্তনুদা আমাদের খেজুরির এমএলএ বলেছেন আর ডোজ দিও না, এই ডোজে এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই আজকে প্রথম দিন এটুকুই থাকলো। লম্বা বাকি সমস্ত রোগের টনিক আমাদের কাছে আছে, যথাসময়ে দেবো, শুধু একটু অপেক্ষা করুন। সকাল সকাল ভোট দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন, সৌমেন্দু অধিকারীকে পাঠাবেন তো? শুভেন্দু অধিকারীর হাত শক্ত করবেন তো? ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই শঙ্কুদাকে। এরপর।